হাই, আমি Robius Sany and welcome to my channel. আজকের ভিডিওটা অনেক সুন্দর এবং সহজ সরল হবে। আমি আমার ইতিপূর্বের ভিডিওগুলোতে দেখাইছি কিভাবে অ্যাপ্লিকেশন থেকে অ্যাডমোব অ্যাডসের মাধ্যমে উপার্জন করা যায়, কিভাবে অ্যাপ্লিকেশন থেকে সাবস্ক্রিপশনের মাধ্যমে উপার্জন করা যায়। আপনারা অনেকেই জানেন আমি Fiverr মার্কেট প্লেসে অ্যাজ অ্যান অ্যাপ্লিকেশন ডেভেলপার হিসেবে সার্ভিস দিয়ে থাকি। তো আমার যেটা ফোকাস থাকে, আমার ক্লায়েন্টরা যেন বেশি বেশি অ্যাকচুয়ালি সাবস্ক্রিপশন এবং অ্যাডমোব অ্যাডস থেকে উপার্জন করতে পারে, যাতে অনেক বেশি ইউজার তাদের অ্যাপ্লিকেশনে ম্যানেজ করতে পারে। কারণ তারা যখন ওইটা থেকে উপার্জন করতে পারবে তখন তারা আমাকে ওই অ্যাপ্লিকেশনটা আপডেট করার জন্য হায়ার করবে, অথবা অ্যাজ এ ম্যানেজার ওই অ্যাপ্লিকেশনের সাথে যাতে সব সময় আমি কাজ করি ওইভাবে হায়ার করে রাখবে। এবং অনেক সময় দেখা যায় ক্লায়েন্টরা আমাকে হায়ার করে রাখে অ্যাপ্লিকেশনের মার্কেটিংয়ের দায়িত্ব দিয়ে। তো চলুন আমরা শুরু করি আজকের ভিডিওর এক্সপ্লেনেশন। মূলত আমি আমার ক্লায়েন্টদেরকে যাতে উপার্জন বাড়িয়ে দিতে পারি এর কারণে ছোট ছোট রিসার্চ করে অ্যাপ্লিকেশনের বিভিন্ন আপডেট আনি, এবং আপডেট আইনা আমি আমার ক্লায়েন্টদেরকে বলি যে দেখো তোমার অ্যাপ্লিকেশনের এইরকম একটা আপডেট আসছে, বা ফিচারটা এরকম চেঞ্জ করতে পারলে আরও বেশি সুন্দর লাগবে, বা এই যে ফিচারটা আছে এটা যদি আপডেট করো তাহলে দেখা গেছে তোমার আগে হয়তো বা সাবস্ক্রিপশন 50% হয়তো এখন 100% হবে, বা আগে 50 জন নিত এখন 100 জন নেওয়ার সম্ভাবনা থাকবে, বা তোমার অ্যাপ্লিকেশনটাকে আমি ইমপ্রুভ করে দিতেছি। তো যখন আমি এইভাবে কোনো একটা প্রজেক্ট নিয়ে আমার ক্লায়েন্টদেরকে দেই, তখন ক্লায়েন্টরা ওই প্রজেক্টটা দেখে এবং আমার সাথে কথা বলে জুম মিট করে Fiverr থ্রুতে।
Yes or no. So if I provide yes, how will you understand that I have give you the right answer?
You need to explain.
So we would need you to explain how you did it.
I have to explain that this is for the yes.
এবং তারপর গিয়ে তারা একটা অর্ডার প্লেস করে যে হ্যাঁ ঠিক আছে, তোমার এই অ্যাপ্লিকেশনটা তুমি তাহলে আপডেট করে দাও। আর ওইটা আমি ওনাদেরকে আপডেট করে দিই যাতে করে ওনাদের ইউজার আরও বাড়ে বা উপার্জন আরও বেশি হয়। তো প্রথমে আমি এক্সপ্লেন করে নেই এই ব্যাপারটা যে কীভাবে আপডেটগুলো হয় বা আপডেটের প্রসেসগুলো কী। ফর এক্সাম্পল, আগে কিন্তু আমি একটা অ্যাপ্লিকেশন ওনাদেরকে ক্রিয়েট করে দিছি, তারপর ওনার কাছ থেকে আমি আরেকটা অর্ডার নিছি, এটা হলো $255। আমি যদি এটাকে রিলোড দিই তাহলে এইখানে দেখবেন $255 অর্ডার। আর এই অর্ডারটা আমি নেওয়ার সময় আমি ওনাকে বলছি I will update your VPN, spelling mistake হয়েছে, VPN SDK 34 also AdMob policy and PlayCore notification. তো বিভিন্ন টাইমে প্লে কনসোল কিছু পলিসি আপডেট দেয়, অ্যাডমোব পলিসি আপডেট দেয় যে আগে এইভাবে পলিসি ছিল, এখন আমাদের পলিসিতে আপডেট আসছে, তোমার অ্যাপটাতেও একটা আপডেট আনো। আর SDK 34 যেটা, এটা হলো ডিভাইসের কম্পিটিটেবল যেটা আছে এটাকে মিনিং করে। ফর এক্সাম্পল, আগে হয়তোবা আমার অ্যাপ্লিকেশনটা বা আমার বানানো যে অ্যাপ্লিকেশন আছে এগুলো হয়তোবা সাপোর্ট করতো অ্যান্ড্রয়েড ভার্সন 8-এ 9-এ, বাট বর্তমানে কিন্তু আরও অনেক ভার্সন বের হয়ে গেছে, অ্যান্ড্রয়েড ভার্সন 10, 11, 12 এরকম। এবং ফর এক্সাম্পল আগে হয়তোবা সাপোর্ট করতো স্যামসাং S20 ফোনে, কিন্তু এখন S21 বের হয়েছে, S22, S23, S24 Ultra এরকম বের হয়েছে এবং ওই ফোনগুলোতে কিন্তু লেটেস্ট যে অ্যান্ড্রয়েডের ওএসটা আছে ওইটা চলে। তো আগে যেটা এসডিকে ভার্সন ছিল এসডিকে 31, ওইটা অ্যাকচুয়ালি ওল্ড যেই ফোনগুলো স্যামসাংয়ের S20 বা Samsung S10 plus, Samsung S21, ওগুলাতে কমফোর্টেবল ছিল, বাট বর্তমানের গুলাতে ওগুলা চলবে না বা ওই অ্যাপটা বর্তমানে লেটেস্ট ফোনগুলাতে আর চলবে না। যার কারণে এসডিকে 34 দিয়ে আমি আপডেট করে দিছি, লেটেস্ট যত ফোন আছে সবগুলোর সাথে ওটা কমফোর্টেবলি চলবে। এটা হইতে পারে গুগলের পিক্সেল, হইতে পারে অ্যাসোস, ভিভো বা ওপ্পোর, অথবা দেখা গেছে যে স্যামসাংয়ের S24, যেগুলো লেটেস্ট ওএস আছে ওগুলাতেই আমার এই অ্যাপ্লিকেশনটা এখন কমফোর্টেবলি চলবে। অ্যাডমোবের পলিসি, বর্তমানে অ্যাডমোব একটা নোটিফিকেশন দেয়, ফর এক্সাম্পল একটা নোটিফিকেশন পাঠায় যে তোমার এই অ্যাপ্লিকেশনটা এর ভিতরে অ্যাডমোবের অ্যাড শো করবে, তুমি কি রাজি কিনা। যে ইউজার ইউজ করবে তাকে এই নোটিফিকেশন দেখায়, তখন ইউজার কনফার্ম দিলে তখন তাকে অ্যাড দেখায়, এর আগে অ্যাড দেখায় না। বর্তমানের আপডেট এটা। এবং প্লে কর নোটিফিকেশন। তো ফর এক্সাম্পল আমি যদি বলি এরকম একটা আপডেটের জন্য আমি $255 এই ক্লায়েন্টের থেকে চার্জ করছি। ঠিক এরকমই আরেকটা আমার অর্ডার আছে, এই যে অর্ডার আছে অ্যাকচুয়ালি আপনারা দেখতেছেন এটা হলো $75, কারণ এই ক্লায়েন্টের আপডেটটা হয়তো বা কম ছিল। For example update with new SDK, all new device support and billing library. Billing library actually এটা যে আগের যে সাবস্ক্রিপশনের যে ফিচারটা আছে এটা ওল্ড ফোনগুলাতে কাজ করতেছে, বাট নতুন ফোনগুলাতে সাবস্ক্রিপশন কেউ নিতে পারতেছে না, তখন এই বিলিং লাইব্রেরিটা আপডেট করতে হয়। বিলিং লাইব্রেরি ভার্সন থাকে 6, 6.1, 7.1 এরকম সামথিং লাইক that. তো এখন দেখা গেছে এইখানে নিউ এসডিকে অ্যাড করা হয়েছে। যেহেতু আমি এর আগে কাজ করছি 200 একটা অর্ডার আপনাদের দেখালাম $255, আমি কিভাবে এসডিকে আপডেট করতে হয় তখনই কিন্তু রিসার্চ করে আমার শেখা শেষ। তো এরপরে যে অর্ডারটা আসছে সেম এসডিকে আপডেটের, তখন কিন্তু এই কাজটুকু করা আমার জন্য ইজি, কিন্তু বিলিং লাইব্রেরির যে কাজটুকু আছে এটা করা আমার জন্য একটু কঠিন। তো সব মিলাই আমি ক্লায়েন্টের সাথে ডিসকাস করে নেই যে কতটুকু কাজ করতে হবে, কতটুকুর চার্জ কত হবে, তারপরে আমি একটা অর্ডার ক্লায়েন্টের থেকে নিয়ে ওই অর্ডারটা আমি নেই। তো ফর এক্সাম্পল এইখানে কিন্তু জাস্ট $75 অর্ডার, ওকে। তো $75 অর্ডার নেওয়ার পরে আমি ক্লায়েন্টকে লেটেস্ট ডিভাইসের জন্য তার অ্যান্ড্রয়েডের যে অ্যাপ্লিকেশনটা আছে এটাকে আপডেট করে দিচ্ছি। এটাও একটা VPN application, same VPN application. এখন আরেকটা অর্ডার দেখাই সেম VPN অ্যাপ্লিকেশনেরই, ফর এক্সাম্পল এটা, হ্যাঁ। তো এইটাতে আমি বলছি যে full VPN application update with subscription and all new device optimize new SDK version. এখন ব্যাপারটা হলো এরকম যে এই ক্লায়েন্ট আগে একবার VPN application বানায় নিয়ে গেছে, কিন্তু সে সাবস্ক্রিপশন যে ফিচারটা আছে এটা তার VPN-এ অ্যাডই করে নাই। যার জন্য এইবার আমি কি করছি, তাকে আপডেট করে দিছি যে এইবার তোমারটাতে সাবস্ক্রিপশনের ফিচারটা থাকবে, সেই সাথে তোমার যেই অ্যাপ্লিকেশনটা আছে এটা নতুন যে ডিভাইসগুলো আছে এটার জন্য অপটিমাইজ হয়ে থাকবে। তো এখন দেখা গেছে যে এটার জন্য 300 $30 চার্জ ক্লায়েন্টের থেকে। এখন ব্যাপারটা হলো এরকম যে আমি কিন্তু অলরেডি একটা অ্যাপ্লিকেশন, মানে সেম অ্যাপ্লিকেশন VPN অ্যাপ্লিকেশনে এসডিকে আপডেট দেওয়া শিখছি। ইভেন এরকম হয় যে একটা অ্যাপ্লিকেশনে যদি আমি একটা ফিচার আপডেট দিয়ে রাখি, যেই 5 বা 7 লাইনের কোড আছে, আমি হয়তোবা পরবর্তী আরেকটা ক্লায়েন্ট আসলে যেহেতু আমি ওইটা জানি কীভাবে আপডেট করতে হয়, তখন আমি ওই কোডগুলো জাস্ট রিপ্লেস করে ক্লায়েন্টকে আমি বানায়া তারপর ওইটা সাবমিট করে দিতে পারি যে হ্যাঁ এখন এটা লেটেস্ট বা লেটেস্ট যে এসডিকে আছে এটার সাথে চলতেছে। কিন্তু প্রথম দিক দিয়ে যে কোনো অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের একটা ছোটোখাটো পার্ট বা ফিচার কীভাবে আপডেট করতে হয়, এসডিকে কীভাবে আপডেট করতে হয়, বিলিং লাইব্রেরি কীভাবে আপডেট করতে হয়, এই জিনিসগুলো হয়তো একটু রিসার্চ করে প্রথম দিক দিয়ে শিখতে হয়। বাট এরপরে হয়তোবা আপনি প্রবলেম দেখলেই যে প্লে কনসোলে একটা নোটিফিকেশন আসছে আপডেটের, এটা দেখলেই বুঝতে পারবেন যে এরকম এই নোটিফিকেশনের আপডেট তাহলে এটা করতে হবে, তখন ওইটা আপডেট করে ফেলা যায়। এবং তারপরে আরেকটা যদি আমি এখন আপনাদেরকে দেখাই সেম VPN application আপডেটেরই, এখানে কিন্তু বলা আছে I will update your application with our new subscription friendly UI and update version app will be Android 15 version latest Play Console billing library 6 supported that Play Console warn to update. তো for example okay Play Console warning দিছিল বিলিং লাইব্রেরি 6 এর জন্য আপডেট করতে হবে, সাথে অ্যান্ড্রয়েড ভার্সনের নতুন যেটা আছে ওইটাও আপডেট আনতে হবে। এসডিকে বা অ্যান্ড্রয়েড ভার্সন 15 আপনি বলতে পারেন দুইটা আপডেট সিমিলারই, কিন্তু ক্লায়েন্টকে বোঝানোর স্বার্থে আমি সামটাইম অ্যান্ড্রয়েড ভার্সন 15টা উল্লেখ করে দিই। তারপর হলো যেটা, এটা হলো নিউ সাবস্ক্রিপশন ফ্রেন্ডলি ইউআই যেটা আছে, এটা আবার ডিফারেন্ট। ফর এক্সাম্পল দেখা গেছে আগে হয়তো বা ইউজারদের সাবস্ক্রিপশন নেওয়ার জন্য 5টা ক্লিক করা লাগতো, এখন হয়তো বা 2টা বা 3টা ক্লিক করা লাগতেছে। তার মানে দেখা গেছে আপনি হয়তো বা আগে যে অ্যাপ্লিকেশনটা ছিল এটা ইউজাররা ইউজ করার কারণে সাবস্ক্রিপশন পাইতেন 500, কিন্তু এখন হয়তো বা বাইরে 700-র মতো সাবস্ক্রিপশন পাওয়া শুরু করবেন। কারণ অনেকেই আছে যে সাবস্ক্রিপশন নিতেই যদি হিজিবিজি লাগে তাহলে হয়তো বা ওই $3 বা $2 পে করতেই চাইবে না, যে এটার কোথায় কি খুঁজেই পাইতেছি না, আনইনস্টল করে অন্য একটা ইনস্টল করে দিবে। কিন্তু যদি ইউআইটাকে সুন্দর করা হয়, ইউজার ইন্টারফেস বা ইউজাররা যেভাবে ইউজ করবে ওইটাকে কমফোর্টেবল করা হয়, তখন ইউজাররা ঢুইকাই কিন্তু সাবস্ক্রিপশন দিয়ে ফেলতেছে। তো এতে করে হইতেছে কি যে মানে সাবস্ক্রিপশন গেইন করার যেই অ্যাজ এ অ্যাপ্লিকেশন ওনার যেই উপার্জন হইতেছিল যে আগে হয়তো বা 300 জন সাবস্ক্রিপশন নিলে $600, কিন্তু এখন হয়তো বা 500 জন সাবস্ক্রিপশন নিতেছে $1000 পার মান্থ পেসিভ ইনকাম হয়ে যাইতেছে ওনার। সো এটা ছিল সম্পূর্ণ আপডেট। ফর এক্সাম্পল আমি Bangladesh মার্কেটের থেকে বেশি Fiverr মার্কেট প্লেসের ভিতরে কাজ করি এবং ওইখান থেকেই আমার এক্সপিরিয়েন্সগুলো সব থেকে বেশি গেন হয়। এখন আমি আপনার যদি বলি যে টোটাল একটা অ্যাপ্লিকেশনের পিছনেই একই সোর্স কোডের পিছনেই $950 টোটাল যে চারটা অর্ডার দেখলেন আপনারা, $950 অর্ডার দিয়ে আপডেটের কাজ আমাকে দেওয়া করানো হয়েছে। তো $950 যখন আমি একটা জায়গা থেকে উপার্জন করতেছি তখন কিন্তু আমি পরিশ্রমটা ওইভাবে দেওয়ার চেষ্টা করি যে হ্যাঁ $950 আমি উপার্জন করবো, সুতরাং কেননা আমি রিসার্চ করে এটা এক্সট্রা শিখা নেই, বা একটা টিমকে হায়ার করি, বা দেখা গেছে একজনকে এই এতটুকু পার্ট আমি পারতেছি না, একজনকে আমি হায়ার করে এতটুকু পার্ট করায় আনি, কারণ এতটুকু যদি আমি না করায় আনি তাহলে হয়তো আমি আমার ক্লায়েন্টকে আপডেট দিতে পারবো না, আর ক্লায়েন্টকে আপডেট না দিলে ক্লায়েন্ট হয়তো বা তার উপার্জনটা বাড়াইতে পারবে না, বা ক্লায়েন্টের অ্যাপ্লিকেশনে হয়তো বা ফর এক্সাম্পল অনেক সময় ওয়ার্ন দেওয়া থাকে যে আপডেট করতেই হবে, তখন আপডেট না করলে ক্লায়েন্টের অ্যাপ্লিকেশনটাই হয়তো বা রিমুভ করে দেয় প্লে কনসোল থেকে। তো এই যে একটা এনভায়রনমেন্ট কাজের, এটা তৈরি হয়ে আসতেছে কারণ ক্লায়েন্টরা আমাকে একটা ফ্লোয়ের ভিতরে রাখছে যে হ্যাঁ তারা উপার্জন করতেছে, এবং তারাও আমাকে অর্ডার দিয়ে ওই ফ্লোটার ভিতরেই রাখছে যে হ্যাঁ তোমাকেও আমরা পার্সেন্টেজ দিতেছি বা অর্ডার দিতেছি, যার কারণে তুমি খুঁজা খুঁজা যত আপডেটের কাজগুলো আছে এগুলা করে আমাদেরকে দিবা। তো এটা একটা কাজের ইকো ফ্রেন্ডলি কাজের একটা এনভায়রনমেন্ট তৈরি হয়ে যায়। কিন্তু Bangladesh এর ক্ষেত্রে যখন হয় যে একটা কাজ করা হলে ক্লায়েন্টরা হয়তো বা যতক্ষণ পর্যন্ত 1 লাখ টাকা উপার্জন না হইতেছে ততক্ষণ পর্যন্ত ওইটার আপডেট করবে না, তখন দেখা গেছে ওইটা থেকে উপার্জনই হইতেছে না, বা ওইটাকে প্রমোশন অ্যাপ বানানো শেষ হলে হয়তো বা প্রমোশনের টাকাগুলো আর মিলাইতে পারতেছে না। তো একটা থেকে আরেকটা একটু টানা হেঁচড়া হয়ে যায়, তখন হয়তো বা অ্যাপটা আর রানই করতে পারে না। আমার যে ক্লায়েন্টরা আছে বাইরের কান্ট্রির ক্লায়েন্টরা বেশি সাকসেস হয়, কারণ ওদের কাছে দেখা গেছে ওদের সেভিংসেই থাকে 20-50 হাজার ডলার, যার কারণে ওরা 1-2 হাজার ডলার একটা অ্যাপ্লিকেশনে খরচ করতে ইজিলি কমফোর্টেবল ফিল করে, এবং তারপরে ওদের অ্যাপ্লিকেশনটা 1-2 হাজার খরচ করলে দেখা গেছে যে অটোমেটিকলি ওইটা থেকে 100,000 বা মিলিয়ন ইউজার অটোমেটিকলি আস্তে আস্তে গেইন করা যায়, এবং সাবস্ক্রিপশন থেকে উপার্জন করা যায়, অ্যাডমোব অ্যাডস থেকে উপার্জন করা যায়। লাস্ট টাইম আমি কিন্তু দেখাইছি কিভাবে আমার ক্লায়েন্টরা লাইক কি অ্যাডমোব অ্যাডস থেকে উপার্জন করতেছে বা সাবস্ক্রিপশন থেকে উপার্জন করতেছে। তো এটাই ছিল আমার সম্পূর্ণ ভিডিও। আমি চেষ্টা করতেছিলাম যে যাতে বোঝানোর যে একটা কাজের ইকো ফ্রেন্ডলি একটা কাজের সিস্টেম আমার ভিতরে হয়ে আসতেছে, যার কারণে দেখা গেছে আমি হয়তো বা একটা টিম মেনটেন করতে পারতেছি, বা আমি আমার ক্লায়েন্টদেরকে টাইম মতো তার অ্যাপ্লিকেশনটা আপডেট করার জন্য ওই যে সোর্স কোডগুলো আছে বা এক্সট্রা যে ফিচারগুলো আছে এগুলো আপডেট করে আইনা আমি সোর্স করে দিতে পারতেছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে যে কিভাবে অ্যাকচুয়ালি আমি একটা অ্যাপ্লিকেশন থেকে শুধুমাত্র আপডেট করা, এরকম না যে অ্যাপ্লিকেশন ক্রিয়েট করে আমি উপার্জন করছি, একটা অ্যাপ্লিকেশন শুধুমাত্র 4টা ক্লায়েন্টকে আপডেটের অর্ডার নেওয়া বা দেখা গেছে তাদের সাথে কাজ করে আমি প্রায় $950 মতো উপার্জন করছি বা 1 লাখ টাকার মতো উপার্জন করছি। তো এই প্রসেসটা আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য আমার এটাই ছিল যে যারা অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট শিখতেছেন তাদের ক্ষেত্রে হয়তো বা এটা একটা ইন্সপিরেশন হিসেবে থাকবে, এবং যারা অ্যাপ্লিকেশনের ওনার, ফর এক্সাম্পল যে আপনার নিজের একটা অ্যাপ্লিকেশন আছে, আপনি যদি ওইটাকে ছোটো ছোটোভাবে আপডেট করায় নিয়ে যান তাহলে হয়তোবা দেখা গেছে যে ওইটার কি সাবস্ক্রিপশন ফ্রেন্ডলি যখন ইউআই হইতেছে, মানে আপনার অলরেডি উপার্জন হইতেছে $300, ওই জায়গায় হয়তোবা আপনার $600 পার মান্থ উপার্জন হওয়া স্টার্ট করবে। আর এর জন্য একটা ফ্লোয়ের ভিতরে থাকা, ফর এক্সাম্পল বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয় যে আমরা অ্যাপ্লিকেশন বানাই ওইটাকে আর আপডেটই করি না। তো এখন আমি আপনাদেরকে যেই ফুল ইকোসিস্টেমটা এক্সপ্লেন করলাম, এটার মানে হলো এটা যে যখন আপনি একটা অ্যাপ্লিকেশন ক্রিয়েট করবেন এবং বানানোর পরে ওইটাকে যখন প্রতিনিয়ত আপডেট করতে থাকবেন যে হ্যাঁ আমি এখন একটা অ্যাপ্লিকেশন বানায় ফেলছি, এখন আমি অল্প অল্প করে এটাকে আপডেট করতেছি, তখন আপনার অ্যাপ্লিকেশনটা অন্য আরও যে 10টা অ্যাপ্লিকেশন আছে ওইটা থেকে একটু ডিফারেন্ট হয়ে যাবে, এবং তখন দেখা গেছে আপনার অ্যাপ্লিকেশনে ইউজার বেশি কমফোর্টেবলি ইউজ করা শুরু করবে বা থাকা শুরু করবে। আর ওই টাইমে যত বেশি ইউজার আপনি ম্যানেজ করতে পারবেন তত বেশি আপনি অ্যাডমোব অ্যাডস থেকে উপার্জন আনতে পারবেন, সেই সাথে আপনি তত বেশি সাবস্ক্রিপশন গেইন করতে পারবেন। যে আমি 1000 ইউজার আছে আমার অ্যাপের ভিতরে যারা $2 করে সাবস্ক্রিপশন নিছে, তার মানে $2000, এর থেকে 30% কাট করলে অলমোস্ট কত 300 300 600 $1400 আমার পার মান্থ 100% থাইকা যাইতেছে পেসিভ ইনকাম হিসেবে একটা অ্যাপ্লিকেশন থেকেই। এবং যখন আপনার এরকম $1400 থাইকা যাবে তখন আপনি চাইলে আরও কিছু ডেভেলপারকে এরকম $290 $300 দিয়ে হায়ার করতে পারবেন যে হ্যাঁ আমার অ্যাপ্লিকেশনে এইবার ছোটো এই ফিচারটা আপডেট করা দরকার বা আমার অ্যাপ্লিকেশনে এই পার্টটুকু আপডেট করা দরকার। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন and subscribe my channel to stay with me.